আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো দর্শক বন্ধুরা, আজকে আমি
বাংলাদেশের
আমাদের সিলেটের
শীর্ষ বুজুর্গ, এবং আমি বাংলাদেশের সব জায়গায় বলি, আমাদের বাংলাদেশে চোখ বুজে মুস্তাজাবুদ দাওয়া যে কয়েকজন বুজুর্গ আছেন তার ভিতর অন্যতম আল্লামা মোহাম্মদ বিন ইদ্রিস শেখ লক্ষ্মীপুরী হাফিজাহুল্লাহ, আল্লামা মুশাহিদ বায়ামপুরী রহিমাহুল্লাহ।
আপনাদের জন্য।
তিনি এত বড় আলেম ছিলেন। ইমাম বুখারী রহিমাহুল্লাহ ঈদুল ফিতরের দিন ইন্তেকাল করেছিলেন। তাকে যখন খরতঙ্গে দাফন করা হয় তার কবর থেকে ঘ্রাণ বের হয়েছিল। আল্লামা মুশাহিদ বায়ামপুরী রহিমাহুল্লাহ এমন একজন মহান মনীষী।
আপনাদের কাছেই মাদ্রাসা আমানত। তোরা।
বক্তা বানাই দিয়েছেন, তার ভিতর অন্যতম হলেন মৌলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা। যখন আমাকে কেউ চিনত না, যখন আমাকে কেউ চিনত না, তখন থেকে তিনি আমাকে আদর করেন, স্নেহ করেন, মাশওয়ারা করেন, ভালোবাসেন।
তো বন্ধুরা, বয়ানটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্টে জানাবেন।
যখন তো আমাদের দেশে তো সাধারণত আমাদের বাঙালি মানুষের স্বভাব হলো বড় হলে ছোটদেরকে পাত্তা দেয় না মানুষ।
বয়ানটা অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালো লাগছে, মজা লাগছে বয়ানটা, খুবই ভালো লাগছে।
যখন আমাকে কেউ চিনে না দুই হাজার ষোলো সতেরো সালের দিকে, তখন তিনি আমাকে ডাকতেন, বিভিন্ন মাসালা নিয়ে মুজাকারা করতাম, বলতেন এইভাবে করো, এইভাবে করো, এইভাবে করো, এইভাবে করো।
তো আপনারা এই ভিডিও পাওয়ার জন্য আমাকে সবসময় ফলো করবেন, আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা কোন ভিডিওটা চান।
তো আমাকে যে কয়েকজন মানুষ চেনে, আমি তো আসলে ওয়াজের মানুষ না, যে কয়েকজন মানুষ চেনে আমাকে ওয়াজে নিয়ে আসছেন, বক্তা বানাই দিয়েছেন, তার ভিতর অন্যতম হলেন মৌলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা।
ওকে, আল্লাহ।
তো আমি আসলে ওনার সামনে বেয়াদবি আর করবো না। শুধু।